Ready?
Yes. Wow.
এই যে অ্যাম্পিথিয়েটার দেখেছো?
গোবিন্দভোগ চালের ঘি ভাত।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ শনিবার আর এখন ভোর 5টার মতন বাজে। ভাবছেন নিশ্চয়ই এত ভোর ভোর উঠে আমরা কি করছি? আমরা যাব ভ্যাকেশনে, আর ঘুরতে যাওয়া মানেই সকাল সকাল রেডি হওয়া। তাই নবনীতাকেও ওঠাচ্ছি যাতে উঠে রেডি হয়ে নেয়। এই যে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, জাস্ট জুতো পরবো আর বেরোবো।
রেডি?
Yes.
ওর বাবা গাড়িতে স্ট্রলার, ট্রলি এগুলো সব গাড়ির ট্রাঙ্কে ঢুকিয়ে নিচ্ছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম। দেখুন সূর্যটাই সবে উঠেছে, এখন ওই 5:40 নাগাদ সানরাইজ হয়, আর এখন বাজে ওই 6:15-র মতন। সো আমরা অলমোস্ট চলে এসেছি আমরা যেখানে কার পার্কিং করব ফিলাডেলফিয়াতে। সেখান থেকে আমরা শাটেল ধরে, এই যে শাটেলে করেই যাচ্ছি, ড্রপ করে দিল এয়ারপোর্টে। আমরা ফ্রন্টিয়ার ধরেই আজকে জার্নিটা স্টার্ট করব। আর ওই হলো MS পার্কিংয়ের শাটেলটা। এই যে আমরা এইবার ফার্স্টেই চেক ইনটা করে নেব, কারণ আমাদের চেক ইন লাগেজও তো আছে, তারপর তো সিকিউরিটি চেকিং হবে। সো চেক ইন হয়ে গেছে, এরপর আমরা ফ্লাইটে ঢুকে পড়ছি। আমরা যাচ্ছি কোথায় বলুন তো? লাস ভেগাস। আমাদের সঙ্গে যাচ্ছে আরও একটা ফ্যামিলি, ওই হলো তিতি আর এই তো নবনীতা, দুজনেই পাশাপাশি বসেছে। আমরা ফ্লাইট ধরলাম ফিলাডেলফিয়া থেকে টু লাস ভেগাস। এই জার্নিটা হলো 5.5 ঘন্টার। তবে ফ্লাইটে ওরা কোনো খাবার দাবার দেবে না, জাস্ট দেবে জল। সে ঠান্ডা জলও নিতে পারেন, গরম জলও নিতে পারেন। পাহাড়ের চূড়ায় কত বরফ পড়ে আছে দেখুন, কি সুন্দর লাগছে না? ফ্লাইটের ওপর থেকে এই ভিউটা দারুণ লাগলো। আর এই দেখুন গল্প করতে করতে আমরা চলে এলাম লাস ভেগাসে। আমরা ফ্লাইটে খেয়েছিলাম কাপ নুডলস আর তার সঙ্গে কিছু ফ্রুটস যেটা বাড়ি থেকে নিয়ে গেছিলাম। ওখানে গরম জল দিল, আমরা ওখানেই বানিয়ে খেয়ে নিলাম। এই লাস ভেগাসে এখন বাজে সকাল 11:30, কিন্তু কেন জানেন, এখানে 3 ঘন্টা পিছিয়ে আছে আমাদের ফিলাডেলফিয়া থেকে। অ্যাকচুয়ালিতে হয়তো 2:30টার মতন বাজে, মানে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দরভাবে লেখা আছে না, Las Vegas, welcome to Las Vegas. তাই আমরা ভাবছি লাস ভেগাসের এয়ারপোর্ট থেকে বেরিয়েই লাঞ্চটা সেরে ফেলবো। তাই আমরা ট্রেন ধরে নিলাম, অন্য দিকটায় যাব বলে, যেখানে আবার শাটেল ধরে আমরা গাড়িটাকে নিতে যাব।
যেটা আমরা অলরেডি অনলাইন বুকিং করে নিয়েছিলাম। এই যে এখানে শাটেলও চলে এসেছে, এরপর আমরা চটপট চেপে চলে যাব গাড়ির কাছে। দেখুন লাস ভেগাসটাকে একটুখানির জন্যে দেখিয়ে দিই, তারপর তো আবার গাড়ি করে যখন উঠবো তখন ভালোভাবেই দেখাতে পারবো। আর এই যে পেয়ে গেছে আমাদের 7 সিটের গাড়ি,
ক্রাইসলার প্যাসিফিকা।
গাড়ি করে দেখিয়ে দিই একটু লাস ভেগাসটা, কারণ আজকে আমরা লাস ভেগাসে নাইট স্টে করব না। আজকে আমরা সোজা 4 ঘন্টা ড্রাইভ করে চলে যাব ব্রাইস ন্যাশনাল পার্ক। আমরা প্রথমে ভাবলাম পেট পুজোটা সেরে ফেলি, তাই চিপোটলেতে ঢুকলাম। চিপোটলে মানেই তো জানেন নানা রকম ভ্যারাইটি মেক্সিকান খাবারের, রাইসও পাওয়া যাবে, তারপরে রুটিও পাওয়া যাবে। সেই জন্য আমরা সবাই নানা রকম নানা খাবার নিয়ে বসে পড়েছি খাবার টেবিলে। কেউ রাইস নিয়েছে, কেউ বা রুটি নিয়েছে, মানে বারিটো। এখানে তো আবার রুটি ফুটি বলে না, বারিটো আর নইলে ট্যাকোস। আর রাইসটা তো অনেক রকম দিয়েই থাকে, নানা রকম বিনস, স্যালাডস, চিকেন, অ্যাভোকাডোস। সেই আমরা অনেকক্ষণ পর ভালো খাবার পেলে যা হয় হামলে পড়া, সেটাই করে খেয়ে দিয়ে এরপর বেরিয়ে পড়ছি চিপোটলে থেকে, কারণ এরপর তো সেই টানা 4 ঘন্টার রাস্তা, মাঝখানে হয়তো একটু টুকটাক ব্রেক নেব।
ওয়াও, ওই দেখুন দেখা যাচ্ছে লাস ভেগাসের স্ফিয়ার। এটা একটা হাই এন্ড অডিটোরিয়াম। এখানে অনেক রকমের ইভেন্টস হোস্ট করা হয়, যেমন সিনেমা, স্পোর্টিং ইভেন্টস, তারপর অ্যাওয়ার্ড শোজ, আরও অনেক কিছু।
রাস্তাটা দেখুন কি সুন্দরভাবে গেছে না পাহাড়ের মাঝখান দিয়ে। সত্যি এত সুন্দর রাস্তাগুলো না, মানে ঘুমটা এসেও যেন চলে যাচ্ছে এইগুলো দেখেই। এরকম রাস্তা তো আগে কখনো দেখিনি, এত কাছ থেকে পাহাড়গুলো, খালি মনে হচ্ছে পাহাড় কেটেই হয়তো রাস্তাটা বানানো হয়েছে। দেখুন দেখুন পাহাড়গুলো দেখুন, নানা রকম কালারের। আর পাহাড়ে কি বড় বড় ক্যাকটাস জানেন। ফাইনালি আমরা দাঁড়ালাম একটা গ্যাস স্টেশনে, সেখানে একটু চা কফি নিয়ে নিলাম, আর ওয়াশরুম গেলে সেটাও যাওয়া যাবে এখানে। আর সব কিছু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন জানেন। আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, আবার যাচ্ছি কোথায়? Bryce national park. ঘরগুলো দেখেছেন কি সুন্দর ছোট্ট ছোট্ট, ওই যে মনে হচ্ছে দেখা যাচ্ছে, লেখাটাও তো ছিল লাল লাল পাহাড় মানেই ব্রাইসের কাছাকাছি আমরা চলে এসেছি। দেখুন চারিপাশটা দেখুন কি সুন্দর লাল লাল পাহাড়। আর এই যে গল্প করতে করতে আমরা চলে এলাম ব্রাইস ন্যাশনাল পার্কের ভিজিটার সেন্টার। দেখেছেন, এইটাই হচ্ছে ব্রাইস ন্যাশনাল পার্ক। এইটা হলো ইউটাতে। এই জায়গাটা ঘোরার কারেক্ট টাইম হলো সামারে, মানে ধরুন ওই জুন থেকে অগস্ট অবধি।
দেখো কোনটা ভালো লাগছে, এটা না এটা?
ওইটাই ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এটা না এটা? এটা তো, হ্যাঁ ঠিক আছে, চল চলো।
এই ভিজিটার সেন্টার থেকে আমরা কিনে নিলাম ম্যাগনেটস, যেটা আমাদের প্রচণ্ড শখের জিনিস, সব জায়গা থেকেই কালেক্ট করি, তাই এখান থেকেও করে নিলাম। আর এখানেই এক চক্কর দেখে নিই ব্রাইস ক্যানিয়নটা কেমন হবে, কি কি দেখা যায় আর কি কি পাওয়া যায়। এখানে অক্টোবর থেকে প্রায় মে অবধি জানেন স্নোফল হয়, তবে অনেকেই উইন্টার হাইকিং করে, কিন্তু সেটাও রিস্কি বলে, সেই জন্য আমরা আর রিস্ক তো নিইনি, ও সামার ভেকেশন পড়তেই চলে এসেছি এখানে। আর এখানে করা যায় অনেক কিছুই, যেমন ক্যাম্পিং করা যায়, হাইকিং আছে, বাইকিং আছে, হর্স রাইডিং আছে। এইগুলো হচ্ছে পাহাড়ের স্ট্রাকচারগুলো, এইগুলোকে জেনারেলি বলে হুডুজ। এই হুডুজ মানে হচ্ছে tall and thin spires of rock, যেগুলো ফর্ম হয় ইরোশনের জন্য ওভার মিলিয়নস অফ ইয়ার্স। চলুন তাহলে দিনের আলো থাকতে থাকতে কয়েকটা পয়েন্ট ঘুরে নিই এই ব্রাইস ন্যাশনাল পার্কে।
চলো।
আমরা এসে গেলাম সানসেট পয়েন্টে। এই পয়েন্টটা থেকে দেখা যায় একটা দারুণ জিনিস, কি বলুন তো? এটা হচ্ছে অ্যাম্পিথিয়েটার। দেখুন, লুকস লাইক অ্যাম্পিথিয়েটার। এটা একটা বোল শেপ এরিয়া, যেখানে মাঝখানটা সেই বাটির মতন আর চারিদিকে আছে নানা রকম পয়েন্ট। একটা হলো Bryce point, inspiration point, sunrise point আর সানসেট পয়েন্ট, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। এই ওভারলুকটাও দেখুন কি সুন্দর বানানো, কত উঁচু থেকে আমরা দাঁড়িয়ে দেখছি এই সুন্দর অ্যাম্পিথিয়েটারটা। আর সবটাই কিন্তু নেচার, মানে খুব অবাক লাগে না, নেচার এত সুন্দর জিনিস বানিয়ে দিয়ে গেছে, অসাধারণ, মানে চোখ সেই সরাতেই পারছি না। জানেন তো, আমার ফোনে অর্ধেকের বেশি এইসবের ভিডিও ফটোতেই ভরে গেছে। আমাদের আর কি ফটো তুলব, এইসব দেখতে দেখতেই আমার একদম চোখটা সেই ধাঁধিয়ে যাচ্ছে। মানে কি বলবো, মানে বুঝিয়ে উঠতে পারছি না। যতটা আমি চোখে দেখতে সুন্দর দেখছি, জানি না ভিডিওতে কতটা কি ক্যাপচার করতে পেরেছি। যাই হোক, এটা থ্রু দিয়ে ট্রেলও করা যায়। আমরা ট্রেলটা স্টার্ট তো করলাম, কিন্তু জানি না পুরোটা কমপ্লিট করতে পারবো কি না। প্রায় পুরোটা কমপ্লিট করতে 4-5 মাইলের হবে। বাচ্চা নিয়ে এতটা যাওয়াও সম্ভব না, আর এখানে স্ট্রলারও অ্যালাউড না।
We made it!
We made a mile, 1 mile.
Finally 1 মাইলের মতন হেঁটে আবার আমরা ব্যাক করছি, কারণ প্রচণ্ড স্টিফ। আর সবচেয়ে বড় ব্যাপার, কিছু কিছু জায়গাতে এইরকম বর্ডার দেওয়া আছে। আর এই দেখুন, ম্যাক্সিমাম ট্রেলটাতেই কিন্তু কোনো বর্ডার নেই, রেলিং নেই, সেই খোলা ছাদের মতন। সেই জন্য ওকে নিয়ে আমি আর রিস্ক নিলাম না। একটু আধটু ফটো তুলে আর সামান্য একটু ট্রেল করেই আবার উঠে পড়ছি। কিন্তু আবার একটু করে দেখিয়ে দিই। আর ওই দেখুন ট্রেল দেখেছেন, কত নিচ অবধি লোকজন যাচ্ছে। এখানকার লোকজনের এনার্জি আছে বটে, আর খুব অ্যাডভেঞ্চারাসও। আর এইখানকার পাইন কোনগুলো দেখুন, আমাদের মতন অতটা বড় বড় হয় না, দেখছি ছোট্ট ছোট্ট পাইন কোন, তাও আবার ঝরে ঝরে পড়েছে। তাহলে চলুন, কেমন দেখলেন বলুন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেওয়া আছে বেনাজার অ্যান্ড ম্যারি ব্রাইসের গল্পটা আর তাদের হোমস্টেডটা। এই বেনাজার ব্রাইস ছিলেন স্কটল্যান্ডের ছেলে, যিনি 17 বছর বয়সেই ইউটাতে মুভ করে। কেন? কেননা ও জিসাস ক্রাইস্টে কনভার্ট হয়ে গেছিলো, কিন্তু ওর ফ্যামিলি থেকে কেউ মানেনি, বাবা স্পেশালি। সেই জন্য এখানে এসে ও অ্যাজ আ শিপ কার্পেন্টার কাজ করতো। ওই চার্চ থেকে ওকে এখানে পাঠানো হয়েছিল। তার সঙ্গে সঙ্গে ছিল ওর একটা স মিল। আর ওই যে ফার্স্ট হাউস যেটা বানিয়েছিল এখানে, সেইটারই হোমস্টেড বলছে, সেইটারই ছবি কিন্তু ওখানে দেওয়া আছে। এখানে পাইন ভ্যালিতেও থাকতো, যেখানেও একটা চ্যাপেলও বানিয়েছিল, যেটা এখনও কন্টিনিউয়াসলি ইউজ হয়। গল্প করতে করতে আমরা চলে এলাম আরও একটা পয়েন্টে। এটার নাম হচ্ছে ব্রাইস পয়েন্ট, যেটা আমরা ওখান থেকেও কিন্তু দেখতে পাচ্ছিলাম ওই অ্যাম্পি থিয়েটারের চারিপাশটাতে। নানা রকমের পয়েন্ট ছিল তো, তার মধ্যে এইটা একটা। বেনাজার ব্রাইসের নামেই হয়ে গেল ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্ক। এখানে দেখেছেন ট্রেল করারও কিন্তু অনেক কিছু নিয়ম আছে, এগুলো মেনেই কিন্তু ট্রেল করা উচিত। যেমন পেট, বাইসাইকেল একদমই অ্যালাউড না, আর বাচ্চাদের নিয়ে যাবে কিন্তু হাত ভালো করে ধরে রাখতে। আর আমরা এখন যাচ্ছি রিম ট্রেল, মানে এখান থেকে ব্রাইস পয়েন্টটা ভালো করে দেখতে পারবো। আর এই যে চলে এলাম ব্রাইস পয়েন্টে। কালো কালোগুলো কিন্তু গাছ, এটাও অসাধারণ। এখন 9টার মতন বাজে, কিন্তু বোঝাই যাচ্ছে না এখনও ডে লাইটটা আছে বলে। আর মনে হচ্ছে না বেশি পয়েন্ট দেখতে পারবো, কারণ অনেকটা জার্নি করে এসেছি তো। ফার্স্টে ফ্লাইট, তারপরে 4 ঘন্টা রোড জার্নি করে, আর না সেরকমভাবে হাঁটতে ইচ্ছা হচ্ছে না। এখানে তো সবই ট্রেল করে করে দেখতে হবে। তাই আমরা বেরিয়ে পড়লাম ব্রাইস ক্যানিয়ন থেকে। এখান থেকে 1.5 ঘন্টার পথ আমরা যাব একটা এয়ারবিএনবিতে, সেটা হচ্ছে সেডার সিটিতে।
এই রাস্তাটা যাচ্ছে ঠিক জঙ্গলের মাঝখান দিয়ে, কত হরিণ দেখা যাচ্ছে দেখুন। আমরা প্রায় অনেক কটাই হরিণ দেখেছি রাস্তাতে, আবার কয়েকটা জায়গায় দেখলাম হরিণ অ্যাক্সিডেন্টও হয়েছে। ফাইনালি চলে এলাম এয়ারবিএনবিটাতে। গাড়িটা পার্ক করছে ততক্ষণে ঘরগুলো আপনাদেরকে একটু চট করে ঘুরিয়ে নিই। এটা এন্ট্রেন্স, আর ঢুকেই লিভিং রুম। দেখুন কি সুন্দর সাজানো না, চারিদিকে বেশ সুন্দর আয়না টায়না দিয়ে, আর এই যে সোফা টোফাগুলো বেশ সুন্দর সাজানো। সারাদিন ঘুরে আসার পর এরকম একটা বাড়ি থাকলে বেশ ভালোই লাগে। চলুন, ওইটা হলো কিচেন। বাহ, কিচেনেও দরকারের জিনিস সব দেওয়াই আছে। ওই যে এটা টোস্টারের মতন, এখানে গ্যাস নয়, সব ওই ইন্ডাকশনের মতন, মানে কয়েলে। এখানে পেপার টাওয়েল দেওয়া আছে, এখানে ডাইনিং টেবিল নেই, ওই যে বেঞ্চের মতন করে খাওয়া আছে। আর এখানে পেপার কাপ, গ্লাস, এখানে কিচেন টাওয়েল, স্পুন, তারপরটাই দেখি হাতা খুন্তি এইসব। এই যে এখানে কন্টেনারও দেওয়া আছে, এখানে ফ্রিজে একটা নোটও লেখা আছে আমাদের জন্য, দেখেছেন বেশ সুন্দর না? আর এইখানে একটা বেডরুম, আর ওই পাশে আরেকটাও বেডরুম আছে, সেটা আর দেখানো হয়নি। এইগুলো হচ্ছে ঢুকেই যেই ফ্লোরটা। এখানে রান্নাঘরে একটাতে ভাত ফুটছে, সব ডিনারের আয়োজন, একটাতে আলু সেদ্ধ, আরও একটাতে মসুর ডাল। একবার তৃপ্তি করে ভাত না খেলে সারাদিনে ভালো লাগে না। আর ওই কত সারাদিন বার্গার পিৎজা এইসব খেয়ে থাকবো, বাঙালির একবার হলেও ভাত চাই, তাই না বলুন?
খেতে বসেছো?
এই যে গোবিন্দভোগ চালের ঘি ভাত, আলু সেদ্ধ, ডাল ভাত খাচ্ছি।
খাও। আজকে কুক কে? সুনির্বাণদা?
হ্যাঁ।
নিচে একটা বেসমেন্ট আছে, চলুন ওটাও একবার আপনাদের চট করে দেখিয়ে নিয়ে আসি। এখানেও দেখুন সোফা টোফা দিয়ে একটা লিভিং রুমের মতন সেট আপ করা আছে। এখানে একটা বেডরুম আছে, কুইন বেড, পাশে আরেকটাও রুম আছে, চলুন ওটাও একবার দেখি। এখানে দুটো সিঙ্গেল করে বেড, আর পাশে আছে আরও একটা সিঙ্গেল বেডরুম। ঘরটাও ঘুরিয়ে দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে কালকে। Good night.